ঝুঁকি নিয়ে প্রতিদিনই পারাপার হতে হচ্ছে স্কুলের পড়ুয়াদের। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি খবরে আমি অনামিকা বন্দ্যোপাধ্যায়। চন্দ্রকোনা 2 ব্লকের বান্দিপুর 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগপোতায় শিলাবতী নদীর ওপর কাঠের সেতুটি বন্যায় ভেঙে যাওয়ায় বাগপোতা হাই স্কুলের ছাত্রছাত্রীরা এইভাবেই প্রতিদিন ঝুঁকিপূর্ণভাবে নদী পেরিয়ে স্কুলে যাতায়াত করছে। স্কুলের শিক্ষক থেকে বাড়ির অভিভাবকেরা উদ্বেগে থাকেন কখন তাদের ছেলেমেয়েরা নিরাপদে বাড়ি ফিরে আসবে, কারণ এইভাবে ভরা নদী পারাপারে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা থেকেই যায়। তবে চন্দ্রকোনা 2 ব্লকের বিডিও উৎপল পাইক সেতুটি দ্রুত সারিয়ে দেবার আশ্বাস দিয়েছেন। রিপোর্টে অনামিকা বন্দ্যোপাধ্যায়।
আমাদের এখানে একটি বাঁশের পোল ছিল এবং আমরা এই বাঁশের পোল দিয়েই যাতায়াত করতাম এবং স্কুলে যেতাম এবং কি আমরা টিউশনও যেতাম। এই বাঁশের পোলটি ভেঙে যাওয়ার কারণে আমাদের খুবই অসুবিধা হচ্ছে। আমাদেরকে অনেকটাই প্রায় অনেকটাই ঘুরে অন্য একটা পোল দিয়ে স্কুল যেতে হয়। তার কারণে আমরা টিউশন থেকে এসে বা কোথাও যেতে প্রচুর অসুবিধা হচ্ছে। টিউশন থেকে যেতেই স্কুল বা স্কুল থেকে যেয়ে আবার টিউশন ধরাটা প্রচুর মুশকিল হয়ে যাচ্ছে।
তাতে স্কুল কামাই হচ্ছে না হচ্ছে না?
হ্যাঁ, প্রচুরই
দিনের পর দিন স্কুল কামাই হচ্ছে, শুধুমাত্র পরীক্ষার জন্য আসা হচ্ছে।
পরীক্ষার জন্যই আসা হচ্ছে।
আর এই সিস্টেমটা করেছে গ্রামের লোকেরা নিজেদের উদ্যোগে, পাড়ার লোকেরা, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। আর এটা তো ঝুঁকিপূর্ণ, এই পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপর আর আবার স্কুল আসা হবে না।
আবার নয়, যেদিন ছুটি থাকবে এবারে ঘুরে ঘুরে যেতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।